আরজিকর মেডিকেল কলেজের ন্যায় বিচারের দাবিতে একদিকে যেমন লড়াই চলছে চিকিৎসকদের, তেমনি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফোরামের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলায় সাধারণ মানুষের পরিষেবা দিতে খোলা হয়েছে অভয়া ক্লিনিক। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার কেলোমাল সন্তোষিনী হাই স্কুলে রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলবে এই অভয়া ক্লিনিক। ক্লিনিকে রয়েছে বিভিন্ন বিভাগের দশ জন চিকিৎসক। চিকিৎসা পরিষেবার পাশাপাশি চিকিৎসা নিতে আসা রোগীদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হচ্ছে ওষুধ। একদিকে যেমন আরজিকর মেডিকেল কলেজ ধর্ষণ এবং খুনের নৃশংস ঘটনায় একগুচ্ছ দাবি নিয়ে আন্দোলন চলছে, তেমনি সাধারণ মানুষের যাতে কোন অসুবিধা না হয় সে কথা মাথায় রেখেই পূর্ব মেদিনীপুর জেলায় তমলুকে খোলা হয়েছে অভয়া ক্লিনিক। এদিনের ক্লিনিকে চিকিৎসকেরা চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি চিকিৎসা নিতে আসা সমস্ত রোগীদের সামনে তাদের বিভিন্ন দাবি দেওয়া বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। এই ধরনের উদ্যোগে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষেরা।
আদালতে যে বিচারটা, বিচারের জন্য junior West Bengal junior doctor front নেমেছেন, তার পাশে এলাকাবাসীকে সংঘবদ্ধ করে আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি এটা আমরা দাবি করছি। আপনারাও যেমন করছেন, আমরা এলাকাবাসী হিসেবে সেই দাবির সঙ্গে সহমত হয়ে আগামী দিন আরো তীব্র লড়াই হবে। এই কলকাতা পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায়ভার বহন করে কলকাতা পুলিশের সিপি দুর্নীতির গ্রাস গ্রহণ করেছে। সে ডাক্তারদের উপর আজ প্রমাণ করেছে যে দুর্নীতি মুক্ত পরিবেশ আমরা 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 গর্ব করতাম পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের বিচার পাওয়ার জন্য সারা বিশ্ব যে রাজনীতি বন্ধ, অবশ্যই ভয় কাটাতে হবে। এই দাবি আপনারা যেমন করছে আমরাও করছি। আর সিপি বিনীত গোয়েলের সাথে আমরা বেশি নয়, আমাদের রাজপথে লড়াইটাই হচ্ছে আসল লড়াই। আপনারা যেমন এই লড়াই আছেন, আগামী দিন যেভাবে আপনারা আহ্বান করবেন, আমরা জনতা হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আপনাদের সাথে সেই লড়াই রাজ রেখে justice, justice for R G Kar, justice for Abhaya বলে আমি আমার সংক্ষিপ্ত করছি। ধন্যবাদ।
আছেন, এটা একদিনের লড়াই নয়, এই লড়াই চলবে। সুতরাং আমরা আমাদের পরিষেবা বজায় রেখে এই আন্দোলন চালিয়ে যেতে। এইটা করতে হলো কেন? কারণ আমরা দেখেছি যে
আমি আমার নাম doctor Shravya. I am second year obstetric and gynecology resident from C N M C H. আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমরা চিত্তরঞ্জন হসপিটাল হসপিটাল থেকে এখানে এসছে অভয়া ক্লিনিক। এটাই তো আমরা বিভিন্ন জায়গাতে আমরা করছি না, চিত্তরঞ্জন হসপিটাল, আরজিকর, এস এস কে এম, সবাই জায়গা থেকে আমরা এরকমভাবে কোনো একটা জায়গা নিয়ে অভয়া ক্লিনিক চালাচ্ছি। আমার মেইন মোটো হচ্ছে এটা। আমরা এখনো, এখন তো হচ্ছে কাল থেকে থার্টি ডেজ হয়ে যাচ্ছে অ্যান্ড এখনো আমরা কিছু জাস্টিস পাইনি। আমরা এটা জানতে চাইছি ডক্টর সঙ্গে নর্মাল লোকজন আমার সঙ্গে আছে কি না, যারা আসছে এখানে। আমরা আপনি ঘটনা জানতে পারেন, ওখানে হসপিটাল মধ্যে একটা মেয়েকে ভালো, I mean এত মার্ডার করে রেপ করা হয়েছিল। ওটা আমরা ভাবতে পারিনি ও জিনিসটা। আমরা হসপিটাল ভিতরে ওয়ার্ক করার জন্য খুবই আমরা ইচ্ছা নয় এখন। সো আমরা বাইরে এসে আমাদের ডক্টর যেটা আমরা পেশেন্টগুলোকে দেখছি, এটা আমরা বাইরে করে পেশেন্টগুলোকে দেখতে চাইছি। অ্যান্ড ওরা আহ, যারা পেশেন্ট আসছে এখানে, ওদেরকে জি- আহ, জিজ্ঞেস কর- আহ, জিজ্ঞেস করা হচ্ছে ওরা কি চাইছে, এ ব্যাপারটার জন্য ওরা কি দামি দিচ্ছে, ওদের ওপিনিয়নগুলো নেওয়া হচ্ছে। ওটা আমরা সব জায়গা থেকে কালেক্ট করে বলা হয়েছে কি আমাদের সঙ্গে নর্মাল কমন পিপলে আছে আমাদের সঙ্গে, অ্যান্ড আমরা আমাদের প্রফেশনে কন্টিনিউ করা হচ্ছে অ্যান্ড খুবই আমরা জাস্টিস জন্য ওয়েট করা হচ্ছে। Thank you. নাম? আমার নাম doctor Shravya, second year gynae resident from Chittaranjan Hospital.